নমস্কার বন্ধুরা, আমার channel Stitch and Cook by সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। দেখুন আজকে খুব সহজে আমি কীভাবে শাড়িতে ফলস পার বসাই সেটা এ টু জেড আপনাদেরকে দেখাবো। কীভাবে বসাতে হয়, কীভাবে হেম সেলাই করতে হয়, কখন থেকে মানে কোথা থেকে ফলস পাড়টা বসাতে হয়, সব কিছু আজকে আমি দেখাবো। তো আমার ভিডিওটা প্লিজ স্কিপ না করে দেখতে থাকুন। তো দেখুন এটা হচ্ছে আমার শাড়ি আর এটা হচ্ছে আমার ফলস পাড়। তো আমি কীভাবে ফলস পাড়টা বসাই দেখুন। তো দেখুন প্রথমে আমি কিন্তু শাড়িটা এখানে পাড়টা খুলে নিয়েছি, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের নিচের সাইড এবং এটা হচ্ছে আমার গোলাপি রঙের পাড় বসবে, তার জন্য আমি কিন্তু গোলাপি সুতো নিয়েছি। তো এটা ব্লু হলেও কিন্তু এখান থেকে আমি গোলাপি সুতো দিয়ে কাজটা করব, কেননা যে কালারের পাড় হয় আপনারা সেই কালার থেকে সুতো দিয়ে করবেন, ঠিক আছে। তো আমি এখানে গোলাপি কালারের পাড় নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই। তো এবার দেখুন কি করব। এবার হচ্ছে প্রথমে কিন্তু এখানটা মুড়িয়ে নিতে হবে। মুড়িয়ে আপনারা এরকমভাবে সেলাইটা করে নেবেন যদি এরকমভাবে খোলা থাকে, ঠিক আছে। তো এটা আমি পরে করে নেবো, তার আগে দেখুন একটুখানি ছেড়ে আমি এখান থেকে এক কড়ার মতো মেপে নিচ্ছি। তো দেখুন এই যে এক কড়া এখানে আমি দাগটা দিয়েছি, ঠিক আছে। এই যে দাগটা দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমাদেরকে বসাতে হয়, এটা হচ্ছে নিয়ম, ঠিক আছে। কখনো মানে একদম এখান থেকে শুরু বলে যে এখান থেকেই যে বসাবেন তা নয়, এক কড়া এরকমভাবে মেপে নেবেন। তো মেপে এখান থেকে কিন্তু আমরা ফলস পাড়টা বসাবো, এটাই হচ্ছে নিয়ম। তো এবার দেখুন আমি কীরকমভাবে করছি। এবার দেখুন এই যে ফলস পাড়টা নিয়েছি, তো ফলস পাড়টা দেখবেন একটা দিক থাকে সোজা দিক, ঠিক আছে, সেলাইয়ে থাকে, আর একটা দিক থাকে উল্টো দিক। দেখুন আমি দেখাচ্ছি আপনাদেরকে, এইটা হচ্ছে উল্টো দিক, দেখবেন সেলাই দেখবেন এরকম উঠে থাকবে। তো এটা হচ্ছে কাপড় মুড়িয়ে সেলাই করা আছে, তো এটা হচ্ছে উল্টো দিক আর এটা হচ্ছে সোজা দিক। এই সোজা দিকটা কিন্তু সবসময় উপরে বসবে, ঠিক আছে। যে এটা ভিতরে বলে যে এটা উপর দিকে দিয়ে দেবেন, এটা কিন্তু করবেন না, এইটা সবসময় এরকমভাবে থাকবে। তো প্রথমে কি করব, কাপড়টাকে এই যে দেখুন এরকম অনেক সময় অসমানও থাকে, তো এখানে আমার সমান আছে তাই জন্য কেটে বাদ দিচ্ছি না। যদি আপনারা দেখবেন এরকম অসমান থাকে তাহলে এটা একটু একটুখানি সামান্য কেটে বাদ দিয়ে দেবেন। এবার কি করবেন, জাস্ট এরকমভাবে একটা মুড়বেন, ঠিক আছে, মুড়ে এরকমভাবে ফোল্ড করে নেবেন। এরপর থেকে এবার আমরা হচ্ছে এখানে বসানো শুরু করব। তো দেখুন এই যে মুড়েছি এই জিনিসটা এবার রাখবো এর উপরে রেখে এবার এর উপর দিয়ে আমরা সেলাই করাটা শুরু করব। তো সেলাই একদম ধার বরাবর একদম মেরে করবেন না, তাহলে কী হয় সুতোগুলো খুলে যেতে পারে। তো একটুখানি দূর থেকে এই এখান থেকে দূর দিয়ে এখানে সেলাইটা করবেন, ঠিক আছে। করছি। তো দেখুন আমি কীরকমভাবে করছি। প্রথমে এরকমভাবে রাখবো, রেখে এবার দেখুন কাপড়টাকে প্রথমে স্ট্রেট করে নেবেন, ঠিক আছে। কাপড়ের যেন কোনো ভাঁজ ফাঁজ না থাকে এবং এই পট্টির মানে আপনাদের যে ফলস পাটা ওটা কোনো ভাঁজ যেন না থাকে। এরকমভাবে এরকমভাবে ধরবো, ধরে একদম ধার বরাবর সেলাইটা করে নেব। দেখুন।
তো দেখুন এখান পর্যন্ত আমি করে নিয়েছি। এবার কি হচ্ছে, এবার যে শেষে আপনারা কি করবেন, আপনারা এখানে এই যে কাপড়টা আছে প্রথমে যেরকমভাবে মুড়িয়েছিলাম সেরকমভাবে মুড়িয়ে নেবেন, ঠিক আছে। দেখুন এবার সমানভাবে মুড়াবেন, মুড়িয়ে এখানটা এবারে আপনারা সেলাইটা করে দেবেন। দেখুন এটা আমাদের হয়ে গেছে। তো এটা কিন্তু মনে রাখবেন সবসময় নিচের দিকে কিন্তু মেশিন সেলাই হয় আর উপর দিকে কিন্তু হাত সেলাই হয়, কখনো কিন্তু উপর দিকে মেশিন সেলাই দেবেন না, ঠিক আছে। তো আমি এবার এখানে হাত সেলাই করে দেখাবো, মানে হেম সেলাই যেটাকে বলে, তো ওটা আমি করে দেখাবো কীভাবে করছি সেটা দেখতে থাকুন। তো এবার দেখুন কীভাবে করবো। তো এরকমভাবে প্রথমে বিছিয়ে নেবেন, ঠিক আছে, কাপড়টাকে। তো এবার দেখুন আমরা কিন্তু এখানে কিন্তু এই কালারটা কিন্তু সুতো এখানে ইউজ করবো না, কারণ আমাদের কাপড়ের যে বর্ডারটা, তো ওই বর্ডারটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখুন এখানে যে আমার যে কাপড়ের যে বর্ডারটা, এই বর্ডার কিন্তু পর্যন্ত থাকছে না কাপড়টা, এই পাড়টা মানে ফলস পাড়টা কিন্তু এর উপরে উঠে যাচ্ছে, ঠিক আছে, কাপড়ের উপরে। তো আমরা যদি এখানে যদি এই কালারের সুতো দিয়ে করি তো এর পেছন দিকটা যখন দেখাবে তো তখন খুব বাজে দেখাবে, অতটা ভালো দেখাবে না, কেননা ব্লুয়ের উপরে পিঙ্কটা ফুটে উঠবে। তার জন্য আমাদের এইখানে যে কালারটা, শাড়ির যে কালারটা থাকবে সেই কালারটাই নেবেন। তো আপনাদের যদি ফলস মানে পাড়টা যদি এই যে পাড়টা, এই পাড়টা যদি এতখানি চওড়া হয় এবং ফলস পাড় তার ভিতরে যদি চলে আসে, তখন তাহলে আপনার ফলস পাড়ের কালারে আপনারা এখানে সেলাইটা করবেন। কিন্তু যেহেতু আমার এখানে ফলস পাড়টা পাড়ের থেকে বড়, তাই জন্য আমি কিন্তু শাড়ির কালার থেকেই মানে যেটা কালার সেই কালার নিয়ে এখানে করবো, ঠিক আছে। এবার দেখুন আমি প্রথমে এরকমভাবে কাপড়টাকে এরকমভাবে মিলিয়ে নিচ্ছি, ঠিক আছে, যেন কাপড় যেন ফুলে না থাকে। এরকমভাবে রেখে এর উপরে যে এই যে কোণটা, এই কোণে একটা পিন করে নেবো প্রথমে, ঠিক আছে। আপনারা কিন্তু এরকমভাবে পিন করে নেবেন। পিন করে নিলে কী হয়, আপনাদের কাপড়টা সরে যায় না। এরকমভাবে করে নিয়েছি। এবার দেখুন তো এখানে দেখুন আমি ভালোভাবে গিটটা কিন্তু দিয়ে দিয়েছি। এবার কী করতে হবে, এবার আমরা এখানে হেম সেলাই করব। তো আমি কিন্তু হেম সেলাই অলরেডি আমার চ্যানেলে দিয়ে রেখেছি কীভাবে হেম সেলাইটা করতে হয়, সেখান থেকে আপনারা কিন্তু দেখে নিতে পারেন ডিটেলসে কীভাবে করতে হয়। তবুও দেখুন আমি আরেকবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে করতে হয়। প্রথমে এই যে কাপড়টা, নিচের যে কাপড়টা, এটা কিন্তু একদম একটুখানি নেবেন। দেখুন আমার হাতের দিকে লক্ষ্য রাখুন, একদম অল্প নিয়েছি। তারপরে এখানে যে ফলস পাড়ের কাপড়টা, ওটা নিতে হবে। তো আবার কিন্তু কাপড়টাকে একটু নেবেন, আবার ফলস পাড়ের কাপড়টা নিতে হবে। এটা কিন্তু খুব একটু ঘন ঘন করবেন, খুব ছেড়ে ছেড়ে করবেন না, ঠিক আছে। তো দেখুন আমি কীরকম করছি, আমার হাতের দিকে লক্ষ্য রাখুন, তাহলে খুব সহজে কিন্তু আপনারা করতে পারবেন। এখন এরকমভাবে করে করে আমি পুরোটা যাবো, ঠিক আছে। দেখুন আমি যে একটুখানি করেছি, এই পিছনটা দেখাচ্ছি কিন্তু বোঝা যাচ্ছে না, কিন্তু এখানে যদি বড় বড় টোপা নেন তাহলে কিন্তু ফুটে উঠবে, সেটা কিন্তু দেখতে একদম মোটেও ভালো লাগবে না। কিন্তু ছোটো ছোটো টোপা নেবেন তাহলে খুব সুন্দর দেখতে লাগবে। দেখুন আমার কিন্তু এই লম্বা সাইডটা কিন্তু করা হয়ে গেছে। এখানে ভালোভাবে আমি গিটটাও দিয়ে দিয়েছি। এবার কী করতে হবে, এবার এই লম্বা লম্বা করে দিতে হবে, আর এরকমভাবে কাপড়টাকে সেট করে করে যেতে হবে, ঠিক আছে, যেন ভিতরে কোনো ধরনের কোনো ফোলা ভাব না থাকে বা কাপড় যেন কুচকিয়ে না থাকে। চাইলে কিন্তু আপনারা এই পেছনে কোনো একটা ভারী কিছু দিয়ে দিতে পারেন, ঠিক আছে, দিয়ে তারপরে কিন্তু করতে পারেন। তো দেখুন আমি কিন্তু এরকমভাবে অ্যাটাচ করে নিয়েছি। তারপরে আবার আমি এখানে করতেছি।
এরকমভাবে জাস্ট করবেন, ঠিক আছে? খুব সহজে কিন্তু করা হয়ে যায়। হেম সেলাই কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে কিন্তু আপনারা দেখে নিতে পারেন কীভাবে হেম সেলাইটা করতে হয়। দেখুন আমি কিন্তু করছি এরকমভাবে, আমি এখানে সেট করে রেখেছি, রেখে জাস্ট এরকমভাবে অল্প করে তুলেছি, দিয়ে এরকম আবার জাস্ট অল্প করে তুলেছি, ঠিক আছে? অল্প অল্প করে নিচের কাপড়টা যেন অল্প তুলবেন, তাহলে দেখতে ভালো দেখাবে। আর অবশ্যই আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাতে পারেন আমার ভিডিও আপনাদের কেমন লাগছে আর আপনারা কোন টপিকের ওপর এখানে ভিডিও দেখতে চান, ঠিক আছে? তো দেখুন তো দেখুন এখানে আমি কিন্তু পুরোটা এখানে করে নিয়েছি, ঠিক আছে? তো এবার দেখুন আমি এখানে ব্যাগটা করে দেখাচ্ছি কেমন দেখাচ্ছে। তো দেখুন পিছনটা কত সুন্দর, কোনো কাপড় কিন্তু ফুলে নেই, কিছু নেই। এবং আমাদের আমি যে সেলাইগুলো করেছি সেগুলো কিন্তু একদম দেখুন বোঝাই যাচ্ছে না। তো এটাই হচ্ছে দেখুন কত সুন্দর দেখাচ্ছে, আর কোনো কাপড় কিন্তু ফুলেও নেই, ঠিক আছে? এরকম কাপড় কিন্তু এরকম দেখুন কোনো ফুলেও নেই, কিছু নেই। এরকমভাবে করবে খুব সহজে কিন্তু তাহলে আপনারা কিন্তু ফলস পার বসাতে পারবেন। তো আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আপনারা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন আমার ভিডিও আপনাদের কেমন লাগে, ঠিক আছে? তো দেখুন, তো নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য টাটা।